বিষয়টি মানে হাদিসের থেকে যে বিষয়টি বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল বলছেন ইত্তাকিল মুহারিমা আবাদান নাস তাকুন আবাদান নাস। বলতেছেন যে তোমরা যত হারাম কাজ আছে এই হারাম কাজগুলো থেকে তোমরা কি করো, বেঁচে থাকো, তাহলে তোমাদের আর কোনো নফল ইবাদত করার দরকার নাই। ওই যে বললাম না তসবিহ, তারপর নফল নামাজ, দান খয়রাত মানুষের দেখানোর জন্য ওয়াজ মাহফিলে সারা বছর দান করব না, ওয়াজ মাহফিলে গিয়ে যে বলবো যে আমি পঞ্চাশ হাজার টাকা দান করবো, সব মানুষ শুনবো। তাইলে যে আমি একটু আগে আমার মাদ্রাসায় গতকাল মাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি মাদ্রাসায় দান করার নিয়ত থাকতো, তাহলে প্রতি বছর তার সামর্থ্য আছে, সে বছরে কোটি কোটি টাকা ইনকাম করে, সামর্থ্য আছে, তাহলে কি ওইখানে টাকা পাঠানোর ক্ষেত্রে সে তো টাকাটা দিবে আল্লাহকে খুশি করার জন্য, কোনো মানুষকে দেখানোর জন্য তো না। দাওয়াত ভালো করে দেখ আর না দেখ, এটা একটা অভিমান থাকতে পারে, কিন্তু টাকাটা যে সে আল্লাহর খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দিবে, এইটা তো তার দেওয়ার ক্ষেত্রে আর পিছপা হওয়ার কথা ছিল না, তাই না? তাহলে আমাদের দেখেন অনেক মানুষ কি করে, ঋণ কইরা দান করে। উদ্দেশ্য কি? মাহফিলে দান করবে, আবার এমনি দান করবে না, মাহফিলে দান করবে কি জন্য? আগামী নির্বাচনে সে কি করবে? ইলেকশন করবে, চেয়ারম্যান ইলেকশন করবে, মেম্বার ইলেকশন করবে, এই জন্য কি করবে সে? দান করবে। তো এখন এই যে যে মানুষকে দেখানোর জন্য দান করা, যে ঋণ কইরা জমি বিক্রি করে ও যদি দান করে, আর উদ্দেশ্য যদি হয় মানুষকে দেখানো, এই দান কি কোনো কাজে আসবে বলেন? এই দান কি কোনো কাজে আসবে? এই জন্য এই যে আমাদের যে একটা দেশের যে একটা সংস্কৃতি শুরু হয়েছে, মানুষকে দেখানোর জন্য ইবাদত করা, মানুষের সামনে ভালো সাজা আর ভিতরে ভিতরে সব খারাপ কাজ করা, এইরকম ভালো সাজার কি কোনো দাম আছে আল্লাহর কাছে বলেন তো? কোনো দাম আছে? এই জন্য আল্লাহর রসুল বলতেছেন যে তোমাদের এত বেশি ভালো কাজ করার দরকার নাই, এত মানুষকে দেখে দেখে নফল ইবাদত দান করার দরকার নাই, এত মানুষকে দেখানোর জন্য তাহাজ্জুদ পড়ার দরকার নাই। অনেক মানুষ রাত্রে তিনটার সময় উঠে ফেসবুকে পোস্ট দেয়, স্ট্যাটাস দেয় যে মাত্র জায়নামাজ থেকে উঠলাম। এটার উদ্দেশ্য কি বলেন? জায়নামাজ থেকে উঠার এটা ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার উদ্দেশ্য কি? ফেসবুকে তার যত ফ্যান ফলোয়ার আছে তাদেরকে বোঝানো যে আমি তাহাজ্জুদ গুজার। তাহাজ্জুদের সম্পর্ক কার সঙ্গে? আল্লাহর সম্পর্কে না? আবার অনেক মানুষ বিভিন্নভাবে তার এই ভালো কাজগুলো মানুষের কাছে প্রকাশ করার জন্য বিভিন্নভাবে প্রকাশ করে। কেউ মানুষের গল্প করার স্রোতে, কেউ মাসলা জিজ্ঞাসা করার স্রোতে, কেউ ফেসবুকে পোস্ট দেওয়ার সুরতে ওই রাত্রে উঠে একটা পোস্ট দেয় আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তিনটার সময় উঠে, ফজরের সময় আবার ঠিক আছে। ফরজ ইবাদত এটা মানুষের দেখে করতে হবে, মানুষের দেখাইলে আরেকজনে দেখবে যে আমাকে নামাজ পড়তে হবে। ফরজ ইবাদতটা কি হবে? মানুষকে দেখাইলে কোনো সমস্যা নাই। এই যে আমরা জামাতে নামাজ পড়ি, মানুষ দেখে না? কি বলেন, মানুষ দেখে না? মসজিদে আসেন, মানুষ দেখে না? এটা তো আল্লাহই বলছে মসজিদে গিয়ে মানুষে দেখে দেখে নামাজ পড়ো। এইটা আল্লাহর নির্দেশ। অনেকগুলো হিকমত আছে, আজকে অন্যদিন আলোচনা করব। ফরজ ইবাদতগুলো মানুষকে দেখিয়ে করার মধ্যে অনেক হিকমত আছে, এটা আরেকদিন আলোচনা করবো। এটা আমরা দেখিয়ে দেখে করবো, সমস্যা নাই। কিন্তু তাহাজ্জুদ, দান খয়রাত, নফল নামাজ, এগুলো মানুষকে দেখানোর মাধ্যমে কোনো ফায়দা নাই। এগুলো শুধুমাত্র আল্লাহর সাথে কি সম্পর্ক, আল্লাহকে দেখাবেন আপনি, আর কাউকে দেখানোর কোনো সুযোগ নাই, দেখানোর ভিতরে কোনো ফায়দা নাই। তাহলে এই যে মানুষকে দেখাইয়া দেখাইয়া ভালো কাজ করা, এগুলো আপনার করার দরকার নাই। আপনি কি করেন? আপনি খারাপ কাজগুলো থেকে বেঁচে থাকেন আর ফরজ ইবাদতগুলো আপনি করেন। খারাপ কাজগুলো থেকে বেঁচে থাকা। আর একটা আমাদের দেশে এই যে আমরা স্বাধীনতা পাইছি এখন, তাই না? আগে তো প্রশাসন একটা মজবুত অবস্থানে ছিল, দেখা গেছে এলাকায় গান বাজনা, এই যে সাউন্ড বক্স, তারপরে কনসার্ট, এগুলো করতে গেলে বিভিন্নভাবে অনুমোদনের একটা প্রয়োজন হইতো। এখন খোলা মাঠ, এখন মনে হয় যে সবাই আমাদের দেশের মুসলমানের বাচ্চারা বিভিন্ন দলের নাম দিয়ে তারা মনে হয় যে স্বাধীনতা উদযাপন করতেছে। বাড়িতে নর্তকী নিয়ে আসে, সাউন্ড বক্স নিয়ে আসে, কনসার্টের আয়োজন করে, বাজারে করে, খেতে করে, খামারে করে, শহরে বিল্ডিংয়ের ছাদে করে। এখন তো আর কোনো বাধা দেওয়ার কেউ নাই। এখন আপনারা বলেন তো, এই স্বাধীনতা পায়া ঘরের বিল্ডিংয়ের ছাদে ছাদে, গ্রামে মহল্লার বাজারে বাজারে, বাড়িতে বাড়িতে এই যে গান বাজনার আয়োজন করা, এটা কি স্বাধীনতা পাওয়ার শুকরিয়া আদায় করা? কি বলেন, এইভাবে কি আমরা স্বাধীনতা শুকরিয়া আদায় করব? এটা কি মুসলমানদের পরিচয়? দেখেন এটার কতটুকু, এটার গভীরতা দেখেন। কোরআনের সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে বলছে, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিইউযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, তোমাদের মধ্যে এমন কিছু বোকা শোকা গর্দভ মাথা মোটা লোক আছে, তারা নিজেদের টাকা ব্যয় করে এই গান বাজনা কিনে নিয়ে আসে। লাহুয়াল হাদিস, লাহুয়াল হাদিসের শাব্দিক অর্থটা হচ্ছে অনর্থক কথাবার্তা, অপ্রয়োজনীয় কথাবার্তা।
আর এটার পারিভাষিক এই কোরআনের এই তাফসিরের যে মানে বক্তব্য, সব জায়গায় কিন্তু যারা পড়াশোনা করছেন জানেন, আর যারা আলেম তারা তারা ভালো করে বুঝতেছেন। সব জায়গায় কিন্তু একটা শব্দের শাব্দিক অর্থ অনুযায়ী কিন্তু তার পারিভাষিক অর্থ হয় না। পারিপার্শ্বিক অর্থ পারিভাষিক অর্থ শাব্দিক অর্থের সঙ্গে অনেক সময় মিল থাকে না, এবং শাব্দিক অর্থ দিয়ে অনেক সময় তার ব্যাখ্যাটা বোঝানো যায় না। তো এখন এই যে এখানে অনর্থক কথাবার্তা যে বলা হইল, এই আয়াতের একটা শানে নজুল, আর এই অনর্থক কথাবার্তার ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, রইসুল মুফাসসিরিন, আল্লাহর রসুলের চাচাতো ভাই, তিনি বলতেছেন এখানে লাহওয়াল হাদিস দ্বারা উদ্দেশ্য হচ্ছে গান বাজনা, অনর্থক কথাবার্তা। এইখানে যে এই আয়াতের মধ্যে উদ্দেশ্য সেটা হচ্ছে লাহুয়াল হাদিস দ্বারা উদ্দেশ্য হচ্ছে গান বাজনা। আল্লাহ তাআলা তাহলে কি বললেন? বললেন মানুষদের ভিতরে এরকম কিছু মানুষ আছে, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস, তারা গান বাজনা ক্রয় করে নিয়ে আসে কি করার জন্য? লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম, মানে চিন্তা ভাবনা ছাড়া মূর্খতা বশত মূর্খতা বশত মানুষকে আল্লাহর পথ থেকে ফেরানোর জন্য, আল্লাহর পথ থেকে পথভ্রষ্ট করার জন্য, গুমরাহি করার জন্য তারা এই গান বাজনা কিনে নিয়ে আসে, অর্থাৎ এই গান বাজনা আয়োজন করার জন্য টাকা পয়সা ইনভেস্ট করে। বুঝছেন নি? এই আরো একটু স্পষ্ট হবে। তারপরে ইবনে কাসির, তাফসির ইবনে কাসিরের লেখক হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহিমাহুল্লাহ, পৃথিবীর সারা দেশেই, পৃথিবীর সব মুসলিম দেশে, সব ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানে তাফসির ইবনে কাসিরের গ্রহণযোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নাই। সকল আলেম ওলামা, ইসলামিক স্কলারগণ তাফসির ইবনে কাসিরের বক্তব্যগুলোকে তারা নির্দ্বিধায় গ্রহণ করে। সেই তাফসির ইবনে কাসিরের মধ্যে লেখা হয়েছে, এখানে লাহওয়াল হাদিস বলতে বোঝানো হয়েছে এমন কথাবার্তা, এমন আচরণ, এমন বক্তব্য যেগুলো করার মাধ্যমে, যেগুলো বলার মাধ্যমে মানুষের মধ্যে, যুবকদের মধ্যে একটা যৌন উত্তেজনা, অর্থাৎ জিনার দিকে মনোনিবেশ হয়, জেনা ব্যভিচারের প্রতি একটা আকর্ষণ সৃষ্টি হয়, ওইটাকে এখানে লাহওয়াল হাদিস বলা হয়েছে। আপনারা বলেন কনসার্টের মধ্যে কি হয়? কনসার্টের মধ্যে যখন ড্যান্সিং শুরু হয় তখন কি সবাই খুব আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ধ্বনি তোলে নাকি? হ্যাঁ, সেখানে যারা যায় যুবকরা, তাদের ভিতরে কি উত্তেজনা উদ্দীপনা সৃষ্টি হয় না? কি বলেন? এখান থেকে কি মানুষ পরবর্তীতে জেনা ব্যভিচারে এখান থেকে উৎসাহ নিয়ে জেনা ব্যভিচারে লিপ্ত হয় না? কি বলেন, লিপ্ত হয় না? তাহলে কি মিলল না?
মিলল কিনা? লাহুয়াল হাদিসের মধ্যে ইবনে আব্বাস বললেন গান বাজনা, ইবনে কাসির বললেন এমন কথাবার্তা, এমন আয়োজন যেখান থেকে মানুষকে অশ্লীলতার দিকে আহ্বান করে। গান বাজনার ভিতরে কি আল্লাহর দিকে আহ্বান করেনি? অশ্লীলতার দিকে আহ্বান করে না? তাহলে আল্লাহ কি বললেন? এই সমস্ত মানুষ অমিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলম, মানুষকে আল্লাহর পথ থেকে ফিরানোর জন্য তারা এই গান বাজনার আয়োজন করে থাকে। দেখেন আরো কিভাবে মিলে যায়। শানে নজুলটা শুনেন। শানে নজুলের মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তাফসির ইবনে কাসিরের মধ্যে এবং আরো অনেকগুলো তাফসিরে মারিফুল কোরআনের মধ্যেও এই শানে নজুল দেওয়া হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তো আবু জেহেল, উতবা, সাইবা মক্কার মধ্যে তারা রসুলের কোরআন তেলাওয়াত শুনতে নিষেধ করছিল না? কি বলেন? একবার তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল না যে রসুলের কোরআন তেলাওয়াত শুনতে যাওয়া যাবে না, কারণ রসুলের তেলাওয়াতের মধ্যে তো একটা আকর্ষণ ছিল। সেই আকর্ষণের কারণে কাফের মুশরিকরা ইসলাম গ্রহণ না করলেও তারা কোরআন শোনার জন্য পাগল পারা হয়ে যেত। এই জন্য তারা একটা আইন করলো। রাত্রের বেলা দেখা গেছে যে আবু জেহেলও পলায়া পলায়া কোরআন শুনতে যায়, উমাইয়া ইবনে খলফ সেও পলায়া পলায়া কোরআন শুনতে যায়। এখন যখন ফিরে আসতে যায় তখন সবার লগে দেখা হয়, জিজ্ঞাসা করে তুমি কই গেছিলা? কয় আমি তো গেছিলাম কোরআন শুনতে। কয় কি খবর, নিচে দিনের বেলা না তুমি আইন করলা যে কোরআন শুনতে যাওয়া যায় না, এখন আবার তুমি গেছো? কয় কি করার, রাত্রের বেলা এত সুন্দর তেলাওয়াত, এত গুরুত্বপূর্ণ কথা এখানে আসে, এগুলো মোহাম্মদ পায় কোথায় আমি তো বুঝতে পারি না, আমি তো এটার আকর্ষণের কারণে আর থাকতে পারি নাই। এই অবস্থা দেখে একজন ছিল লাবিদ ইবনে হারিস, সে সিদ্ধান্ত নিল এটাকে ফেরানোর জন্য তো একটা উদ্যোগ নিতে হবে। সে একজন ব্যবসায়ী ছিল। সে ব্যবসায়ী চিন্তা করলো এমন একটা জিনিস আবিষ্কার করতে হবে যাতে করে ওই আকর্ষণের থেকে এদিকে মানুষের আকর্ষণটা বেশি সৃষ্টি হয়। এই জন্য সে কি করলো, আরবের বাহির থেকে একটা দাসী কিনে নিল, সুন্দরী একটা রমণী কিনে নিল যে খুব গান বলতে পারে সুন্দর করে। এই যে আমাদের দেশের এখন যারা চলচ্চিত্র জগতে কাজ করে, তাই না, তাদেরকে কিনে নেয় না, তাদেরকে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের জন্য, কনসার্টের জন্য নেয় না, বড় বড় শিল্পীদেরকে নেয় না। তো এরকম স্থায়ীভাবে একটা কিনে নিয়ে আসলো। সে কি করলো, প্রতিদিন রাতের বেলা এই গানের আসর, কনসার্টের আয়োজন করে। সেখানে সে সুন্দরভাবে মানুষকে গান শোনায়, ড্যান্সিং করে। এগুলো করার মাধ্যমে সে কি করতে চায়, মানুষ যাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের দিকে না গিয়ে নাউজুবিল্লাহ তারা যাতে গানের দিকে আসে, এই জন্য সে এই আয়োজন করলো। তাহলে এই যে শানে নজুল, এই যে আমি দুইটা তাফসিরের কিতাব থেকে যে উদ্ধৃতি আপনাদেরকে দিলাম, এখান থেকে কি বোঝা গেল? এই গান বাজনার উৎসটা হচ্ছে, গান বাজনার সূচনাটা হয়েছে মানুষকে ইসলাম থেকে বিমুখ করার জন্য, কোরআন থেকে বিমুখ করার জন্য, অশ্লীলতার দিকে ধাবিত করার জন্য। তাহলে এখন আপনারা